নমস্কার, আমার হেসেলে গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আর এই আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। এই হেসেলে আজকে একদম নিরামিষভাবে তৈরি হচ্ছে মুগ ডালের পরোটা। আজকে জন্মাষ্টমী, আমি এটাই তৈরি করেছি। তো কী কী লাগছে? মুগ ডাল তো লাগছেই, আর লাগছে কাঁচা লঙ্কা কুচোনো, আদা কুচোনো, আর এটা হলো ধনে পাতা কুচোনো। প্রথমে আমি মুগ ডালগুলোকে ভেজে নেব। খুব লাল করেও ভাজবো না, খুব হালকা করেও ভাজবো না, মাঝারি ধরনের ভেজে নেব। এবং মুগ ডাল ভাজতে গেলে অনেকেই জানেন, কিন্তু যারা নতুন তারা তো জানেন না, মুগ ডালটা ভাজতে হবে অনবরত নেড়ে নেড়ে। যদি মনে করেন একটু পরে পরে ভাজবো তাহলে কিন্তু হবে না, অনবরত নেড়ে নেড়ে মুগ ডালটাকে ভেজে নিতে হবে। তো এইভাবে আমি ভেজে নিচ্ছি। আমি যখন নতুন ছিলাম মুগ ডাল ভাজতে গিয়ে পুড়েই গেছে, তাই জন্য আমি বলেই দিলাম। এবারে আমি মুগ ডালটা হয়ে গেছে, জল দিয়ে দিলাম। জল দিয়ে দিলাম, কিন্তু আমি মুগ ডালটা ভালো করে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি আবার চাপিয়ে দিলাম। একটু নুন দিয়ে চাপিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। জলটা এমন জল দেব যে জলটা শুকিয়েও যাবে আর ডালটা সেদ্ধও হয়ে যাবে। যদি মনে করেন একটু কম পড়ছে জল, ডালটা এখনও সেদ্ধ হয়নি, তখন আবার আরেকটু জল দিয়ে আপনি ঢাকা দিয়ে দিতে পারেন। ডালটা খুব গলেও যাবে না, আবার শক্তও থাকবে না। এইভাবে ডালটাকে রাখতে হবে। ডালটা আমার তৈরি হয়ে গেছে, এটা ঢাকা দেওয়া থাক। এবারে আমি আটাটা মেখে নিই। আটা নয়, এটা ময়দা। যদি কেউ মনে করেন আটা দিয়ে করবেন সেটাও খেতে পারেন। আটা দিয়ে করলে তো হেলদি, খুবই হেলদি পরোটা হবে। কিন্তু আমার ছেলে যেহেতু আটা দিয়ে খাবে না, তার জন্য ময়দা দিয়ে করতে হচ্ছে। নুন, চিনি আর তেল দিয়ে আর গরম জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। আবার মনে করতে পারেন অর্ধেক আটা দেবেন, অর্ধেক ময়দা দেবেন, সেটাও করতে পারেন। শুধু আটা দিয়েও করতে পারেন, শুধু ময়দা দিয়েও করতে পারেন। যেভাবে আপনাদের ইচ্ছা, যেভাবে আপনারা খাবেন সেইভাবে করে নেবেন। তো প্রথমে নুন, চিনি আর তেল দিয়ে আমি প্রথমে আগে আটাটাকে বেশ ভালো করে মেখে নিই, শুকনো আটাটা। তারপর জল দেব। আমি গরম জল ব্যবহার করছি, অবশ্যই গরম ময়দা দিয়ে করলে অবশ্যই গরম জল ব্যবহার করবেন। আটা দিয়ে করলে ঠান্ডা জল ব্যবহার করতে পারেন, কিন্তু ময়দা দিলে অবশ্যই গরম জল ব্যবহার করবেন।
হালকা কুসুম গরম জল, একদম ফুটন্ত জল নয়, হালকা কুসুম গরম জল। এইভাবে ময়দাটাকে আমি মাখবো। আমি ময়দা মাখতে খুব একটা ভালো পারি না, তো আমি ময়দাটাকে কি করব, যা হোক করে জড়িয়েছি, এবারে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে ময়দাটা সেট হয়ে যাবে, তখন আমি ময়দাটা মাখতে আমার সুবিধে হবে। একটু তেল দিয়ে আমি এটাকে বেশ ভালো করে মাখিয়ে দিলাম ময়দাটা ওপর থেকে, যাতে শুকিয়ে না যায়। তারপরে আমি এটাকে ঢাকা দেব। গামলাটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এটা ঢাকা থাক। এবার আমি পুরটা, যে মুগ ডালের পুরটা হবে সেটাকে তৈরি করে নেব। কিভাবে তৈরি করব? প্রথমে সাদা তেল দিয়েছি আর জিরে দিয়েছি। জিরেটা কিন্তু কালো হবে না। জিরেটা দেওয়ার পরে আদা, কাঁচা লঙ্কা এগুলোকেই দিয়ে দেবো আমি, কারণ জিরেটা পুড়ে গেলে তার স্বাদ আলাদা হয়ে যাবে। এটা পরোটার ভেতরে পুর থাকবে, পরোটাটা আবার ভাজা হয়ে যাবে। তাই প্রথমে একটু ভেজে নিয়েই তারপরে আদা কাঁচা লঙ্কাগুলো দিলে হয়ে যাবে। এবার আমি দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিয়ে নেড়েচেড়ে আমি সেদ্ধ ডালটা দিয়ে দেবো। দেখুন ডালটা কিন্তু একটুও জল নেই, আর ডালটা কিন্তু একদম যে খুব গলে গেছে সেটা নয়, আবার শক্ত আছে সেটাও নয়। এবারে আমি একটু নেড়ে চেড়ে নিই, তারপরে আরও কিছু দিতে হবে। এবারে একটু ধনে পাতা দিয়ে দিলাম, চিনি এক চামচে চিনি দিয়েছি, আর একটু দিলাম, কিন্তু আপনারা যদি মনে করেন অল্প চিনি দেবেন সেটাও দিতে পারেন। একটু গুঁড়ো গরম মশলা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে দেব। কেউ যদি মনে করেন যে একটু ভাজা জিরে দেব সেটাও দিতে পারেন, ভাজা জিরে গুঁড়ো। অল্প নুন কম ছিল, আমি নুনটা দিয়ে দিলাম। এইভাবে সুন্দর করে আমি নেড়ে চেড়ে মশলাগুলো সব একসাথে, ডাল আর মশলা একসাথে মাখিয়ে নেব। আর একটু ঘি দিয়ে দেব, এক চামচে ঘি দিলেই হবে। আমি প্রথমে এক চামচে ঘি দিয়েছিলাম, সেটা স্কিপ করে ফেলেছি, তার জন্য আবার একটু দিয়ে আপনাদের দেখিয়ে দিলাম।
তৈরি হয়ে গেছে মুগ ডালের পরোটার পুরটা। এবারে আমি এই পরোটা খাবো রায়তা দিয়ে, তরকারি দিয়ে খাবো না। তার কারণ ভেতরে তো মুগ ডাল দেওয়াই আছে, তরকারি লাগবে না এতে। এতে নয় আচার নয় রায়তা, এগুলো দিয়ে খেলেই বেশ ভালো লাগবে। একটা শশা খোলা সইতে আমি বেশ গ্রেট করে নিলাম। তারপরে এতে দই দেবো। দই যতটা লাগবে প্রয়োজন ততটা দেব। আরেকটু দিয়ে দিলাম একটু বিট নুন, অবশ্যই বিট নুন দেবেন, তাহলে স্বাদটা বেশ ভালো হবে। একটু গোলমরিচ, একটু চিলি ফ্লেক্স, একটু সাদা নুন আর চিনি। চিনি যেরকম খাবেন সেরকম ব্যবহার করবেন। এবারে বেশ ভালো করে ফেটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমার রায়তা। আর যেহেতু নিরামিষ তাই আমি পেঁয়াজ দিইনি, নাহলে একটু পেঁয়াজ দিলেও খুব ভালো লাগে। আবার অনেক সময় ফোড়ন দিয়ে দেওয়া হয় সর্ষে, লঙ্কা আর কারিয়া পাতা, সেটাও করা হয়, সেটা আলাদা। কিন্তু আজকে একদম সিম্পলভাবে তৈরি করলাম রায়তা। একটু নুনটা হয়েছে নাকি আমি চেক করে দেখে নিচ্ছি, যদি লাগে তখন দিয়ে দিলেই হবে। একদমই ঠিকঠাক আছে। এবারে আমি ময়দাটা ঠিক করে নিই। ময়দাটা দেখুন একদম সুন্দর মাখা হয়ে গেছে। এবারে আমি লেচি কেটে নেব। যে পরোটা আমরা করি যে সাইজের তার থেকে একটু বড় বড় হবে, কারণ পুরটা দেয়া হবে, তার জন্য একটু বড় বড় লেচি কেটে নেব। এই মুগ ডালের পরোটা দারুণ, দারুণ বললে কম হবে, অসাধারণ লাগে খেতে। সস দিয়েও অনেকে খেতে পারেন, একটু স্যালাড একটু সস তার সাথেও খেতে পারেন, কিন্তু আজকে আমি রায়তা দিয়ে খাবো। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন এবং কমেন্ট করে দেবেন। আপনারা সবাই কোথা থেকে দেখছেন জানাবেন, জানালে আমি খুব খুশি হব। এই মুগ ডালের পরোটা আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই একবার করে খেয়ে দেখবেন। পুর দেয়া পরোটা সত্যি অসাধারণ লাগে, আর এই মুগ ডালের পরোটা খুবই সুন্দর। আমি বারবার বলছি এই জন্যই, খুবই টেস্টি হয়েছিল তার জন্য। এবারে পুরটা দেব। কেমনভাবে আমি পুরটা দিচ্ছি সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। একটা নয় দুটো লেচিতে আমি পুর ভরে দেখিয়ে দেব এবং দুটো পরোটা ভেজেও আমি দেখিয়ে দেব।
অনেক রকমই পরোটা হয় পুর দেওয়া। আলুর পরোটা তো সবাই খান, কপির পরোটা, আমরা শাকের পরোটাও খাই, মূলোর পরোটা। শীতকালে মূলো উঠুক, মূলোর পরোটা দেখাবো, দারুণ খেতে, কি বলবো, দারুণ বললে কম হবে মূলোর পরোটা খেতে। অনেকেই মূলো খান না, কিন্তু মূলোর পরোটা আমি যখন করে দেখাবো বা রেসিপিটা করে ভিডিও দেব, তখন আপনারা ওইভাবে করে খেয়ে দেখবেন কেমন লাগে। বলতে আপনারা বাধ্য হবেন যে কেমন হয়েছে, সুন্দর হয়েছে বা অসাধারণ হয়েছে। এইভাবে মুগ ডাল দিয়ে আমি লেচিগুলোকে তৈরি করে নেব। ওপরের অংশটা একটু বাদ দিয়ে দিলাম। অনেক সময় না বাদ দিলেও হয়, কিন্তু এটা যেহেতু অনেকটা রয়েছে তার জন্য আমি একটু বাদ দিয়ে দিলাম। ভিডিও করতে করতে কি হয় জানি না, মাঝে মাঝে কালারটা আলাদা হয়ে যায়, কেন কি জানি নীল নীল মতো হয়ে যায়, বলতে পারবো না সেটা কেন হয়। এইভাবে এই পুরটাও ভরে নেব। এখন আমি এই তিনটে পরোটা করব, আমি দুপুরবেলায় খাবো, কিন্তু আমি আবার পরে রাত্রে করব। গরম গরম পরোটা না হলে খেতে ভালো লাগে না। গরম পরোটা তাওয়া থেকে তুলে দেবে, সেই পরোটার স্বাদ আহ কি দারুণ, তাই না? ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কিন্তু অবশ্যই একটু ধৈর্য ধরে দেখবেন এবং একবার করে খেয়ে দেখবেন যে কেমন লাগে খেতে এই পরোটা। আলুর পরোটা তো খাওয়া হয়েছেই, সবাই বেশিরভাগ মানুষই আলুর পরোটা খায়। মুগ ডালের পরোটা খেয়ে একবার দেখবেন। এইভাবে একটু প্রেস করে নেব আমি। তারপর আটা দিয়ে, আমি আটা দিয়ে বেলছি, আমি ময়দা দিয়ে বেলিনি, কিন্তু আটা দিয়ে বেলছি। এটা আমার প্রথম পরোটা, কিন্তু আমি যখন রাত্রে করলাম এত সুন্দর হলো, সেট হয়ে গেছিলো সব কিছু, তার জন্য খুব সুন্দর হয়েছে। এই পরোটাটা একটুখানি এক সাইডে একটু ফেটে গিয়েছিল, কিন্তু তারপরে আর কোনো পরোটা ফাটেনি। কিন্তু রাত্রে আর আমি ভিডিও করিনি, দিনের বেলাতেই ভিডিওটা করেছিলাম।
এই যে এক সাইডে একটুখানি ফেটে মশলাটা বেরিয়ে গেছে, কিন্তু সন্ধেবেলা আমি যতগুলো করেছিলাম একটারও মশলা বেরিয়ে যায়নি। যাই হোক, এটাকে উল্টে পাল্টে একটু প্রথমে সেঁকে নেব, তারপর তেলটা ব্যবহার করব। ভাবছেন হয়তো তেল কখন দেবো সেটাও বলছে, তা নয়, অনেকেই হয়তো জানেন না, নতুন, তাদের জন্য বলা। এটা যেহেতু একটু মশলাটা বেরিয়ে গেছে, একটু মানে ফুটো মতো হয়ে গেছে পরোটাটা, তার জন্য কি হলো, এই পরোটাটা কিন্তু ফুললো না। এর যে পরের পরোটাটা সেটা দেখবেন কি সুন্দর ফুলছে। এবারে আমি তেল দিয়ে ভালো করে ভেজে নেব। সাদা তেল দিয়ে ভেজেছি, কেউ চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন। যারা মনে করবেন ঘি দিয়ে খাবো তাহলে তো খুবই ভালো লাগবে, কারণ মুগ ডাল আর ঘি খুব মানে যায় এটা। কিন্তু আমি সাদা তেল দিয়ে ভেজেছি। আর এই পরোটাগুলো একটু মোটা মোটা হয়, পাতলা পাতলা হবে না, যেহেতু পুর দেওয়া আছে তার জন্য একটু পরোটাগুলো মোটা মোটা হয়। এটা আমার তৈরি হয়ে গেল, তুলে নেব। আবারও একটা পরোটা দেব। দেখুন এই পরোটাটা কি সুন্দর হয়েছে, এটা কিন্তু কোথাও একটু ফেটে যায়নি। স্কিপ না করে ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখবেন, না হলে আমি তো ওয়াচ টাইম পাবো না। হ্যাঁ, ভিডিওটা একটু বড় হয়েছে, কিন্তু যেহেতু পরোটা এবং রায়তা সবই দেখানো হয়েছে তার জন্য ভিডিওটা একটু বড় হয়েছে। কি সুন্দর ফুলে গেল পরোটাটা। এইভাবে সব পরোটাগুলোই আমার ফুলেছিল, সেগুলো অফ ক্যামেরায়। কি ফুলেছে তো পরোটা, বুঝতেই পারছেন কেমন হয়েছে পরোটাগুলো, খুব সুন্দর হয়েছে পরোটাগুলো। এইভাবে এটাও ভেজে তুলে নেব। তুলে নিয়ে আমি এবারে সার্ভ করে দেব।
রেডি আমার মুগ ডালের পরোটা। অবশ্যই কিন্তু আপনারা একবার করে খাবেন। এবারে আমি খাবো। তৈরি হয়ে গেল মুগ ডালের পরোটা আর রায়তা। তাহলে আপনারাও তো করে খাবেন নাকি? করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, টাটা।